সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেড় মাস বয়সী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। যে সকল নতুন উদ্যোক্তা খামারি ভাই বন্ধুগণ এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এই বাচ্চাগুলো বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা, তাই খামার করার জন্য এই বাচ্চাগুলো হবে একদম আদর্শ। আপনারা জানেন ফাউমি মুরগি মিশর দেশের একটি জনপ্রিয় মুরগি। বর্তমান বাংলাদেশেও কিন্তু এই ফাউমি মুরগিগুলো খুবই জনপ্রিয়তা অর্জন করেছে এর ডিমের কারণে। এই মুরগিগুলোকে বাংলাদেশে ডাকা হয় ডিমের রানী হিসেবে, কেননা এই মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। আর এই ডিমগুলো আমাদের দেশি মুরগির ডিমের মতোই হওয়ায় বাজারে কিন্তু দেশি মুরগির ডিম হিসেবেই ভালো দামে বিক্রি করা যায়। আর এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়, যার ফলে হাজারো বেকার যুবক ফাউমি মুরগির খামার করে সফলতা অর্জন করেছেন। আপনার কাছে যদি দুই থেকে তিনশোটি ডিম পাড়া ফাউমি মুরগি থাকে তাহলে ডিম বিক্রি করেই কিন্তু অনায়াসেই মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এই মুরগি পালনের সবচাইতে বড় সুবিধা হলো এই মুরগিগুলোর খাবার খরচ খুব কম হয়ে থাকে। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলো, অর্থাৎ আমাদের দেশি মুরগি যে সকল খাবার খেয়ে থাকে এই ফাউমি মুরগিগুলোও ঠিক তেমনই প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। আর এই মুরগির ইমিউনিটি সিস্টেম অনেক ভালো হওয়ায় তেমন কোনো রোগ ব্যাধি হয় না বললেই চলে। তবে শীতের দিনে ঠান্ডা থেকে একটু বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই হবে। আর এই বাচ্চাগুলো কিন্তু আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরজমিনে খামার ভিজিট করেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। বর্তমানে এই বাচ্চাগুলো একশো ষাট টাকা পিস বিক্রি করা হচ্ছে। ধন্যবাদ।